আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। অনেকদিন পর একটা উইকেন্ড ব্লগ নিয়ে আসলাম। তোমাদের সবার এত এত মেসেজ যে আপু তুমি আগের মতো কেন ব্লগ আপলোড দাও না, আগের মতো কেন তুমি ডেইলি ব্লগ উইকেন্ড ব্লগ গুলো আপলোড দিচ্ছ না, অনেক মিস করি। আমি এর জন্য খুবই ব্লেসড যে আমার ব্লগ তোমাদের কিছুটা হলেও ভালো লাগে। আমি যখন ব্লগ আপলোড দিই না ওরকম তোমরা আবার আমাকে ইনবক্স করো কেন দিচ্ছি না। তো ফাইনালি আজকে একটা উইকেন্ড ব্লগ নিয়ে আসলাম। ঘুম থেকে ওঠার পর তো টুকটাক অনেক কাজই করলাম। এখন আসলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে আমি বানাবো হচ্ছে চিজ অমলেট, বা এটা তোমরা হয়তো এগ পিৎজাও বলতে পারো, কারণ এটা না কাইন্ড অফ পিৎজার মতো। সো এখানে অমলেটের জন্য যা যা লাগে আমি সবকিছু কেটে কুটে নিয়েছি। আর এখানে আমি সসেসটাও একসাথে মিক্স করে ফেলেছি যাতে এটা আর আলাদা করে আমাকে এক্সট্রা ভাজতে না হয়। এই চিজ অমলেটটাকে আমি আজকে বাটারের মধ্যে ফ্রাই করবো, তোমরা চাইলে এটা তেলের মধ্যেও ফ্রাই করে নিতে পারো। তারপরে তো আমি ভালো করে ভেজিটেবল গুলো একটু স্প্রেড করে দিচ্ছি। উপরে আমি একটু মোজারেলা চিজও দিয়ে দিচ্ছি, যেহেতু এটা হচ্ছে তোমার চিজ অমলেট। আর উপরে ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণ এটা হওয়ার জন্য। আর এখন বানাবো হচ্ছে আমি তোমার আইসড কফি। লিটারেলি আমি না এটা অনেকদিন পরে খাচ্ছি, অনেকদিন মানে অনেকদিন। আর এই তো আজকে আমি আইসড কফিটা তোমার একটু কি বলে কন্ডেন্স মিল্ক দিয়ে বানাচ্ছি। নর্মালি এটা সুগার দিয়ে বানাই, আজকে যেহেতু কন্ডেন্স মিল্কটা আছে ভাবলাম এটা দিয়ে ট্রাই করি। আজকে আমরা প্রায় অনেক দিন পরে সুন্দর করে একটু ব্রেকফাস্ট করবো। রোজার অনেক আগে থেকে আসলে আমরা এভাবে আয়োজন করে ব্রেকফাস্ট করি না, সো আজকে ভাবলাম যে কেননা সুন্দর করে একটু ব্রেকফাস্ট করি। আর দেখো আমার চিজ অমলেটটা একদম হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে স্লাইস করে করে পিৎজার মতো করে কেটে নিবো। এটা না দেখতে পিৎজার মতোই হয়েছে, আর এটা খেতে না এত মজা। I think এটা বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবো, ওদের টিফিনে দিলে ওরা খুব মজা করে এটা খাবে। তারপর একটু সুন্দর করে একটু সেট আপ করলাম সবকিছু। কতদিন পরে যেভাবে ব্রেকফাস্ট করতেছে আল্লাহ জানে। দুপুরবেলা আমার কোনো রান্না ছিল না, এই জন্য আর কোনো কিছু রেকর্ড করা হয়নি। আর বিকেলের দিকে আমরা আজকে মুভি দেখতে যাবো, সেজন্য আমি আমার সব আউটফিট গুলো বের করে নিলাম। যেহেতু এখন অনেক গরম, ভাবলাম যে একটা কমফোর্টেবল আউটফিট পরি। আর আমি না যখন গরম বেশি পড়ে তখন খুব একটা মেকআপও করি না, আমি জাস্ট সিম্পল থাকি, কয়েকটা প্রোডাক্ট ইউজ করি, দ্যাটস. ফাউন্ডেশনটা আমি স্কিপ করি, একটু কালার কারেক্টর দিই, তারপরে কম্প্যাক্ট, ব্লাশ, মাস্কারা আর একটু লিপস্টিক, আর কিছু ইউজ করি না। সবসময় আমার প্রবলেম হয় চুল নিয়ে, কারণ আমি চুলটা ঠিক মতো সেট করতে পারি না, আমি প্রচুর ঘামতে থাকি। আমি যখন বের হই মানে আমার চুলগুলো একদম পাখির বাসার মতো হয়ে যায়, ঘেমে ভিজে। আমি সবসময় প্ল্যান করি আজকে ঘুরতে বের হওয়ার সময় আমি এভাবে হেয়ার স্টাইল করবো, বাট আলটিমেটলি কোনো কিছুই করা হয় না। ঘুরে ফিরে আমি যে কয়েকটা হেয়ার স্টাইল পারি ওগুলাই করি। আর চুল পড়তে পড়তে আমার পেছনে তালু একদম ফাঁকা হয়ে গেছে, তালুটা পর্যন্ত দেখা যায়, এত পাতলা হয়ে গেছে। তারপরে এই তো কথা বলতে বলতে আমি একদম রেডি হয়ে গেছি। আর আজকে আমি যে টপটা পরছি এটা তো আমি তোমাদেরকে বলছিলাম, এটা আমি হোপ মার্কেট থেকে নিছি দুশো টাকা দিয়ে। প্যান্টটাও হচ্ছে আমি দুশো টাকা দিয়ে একটা শপিং মল থেকে নিছিলাম অনেক আগে, আজকে প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে, বাট ওই দুইশো টাকা আমার একদম উসুল হয়ে গেছে। এই প্যান্ট আমি এত পরছি এত পরছি, আর খুবই কমফোর্টেবল, মানে এটা ছিটতেছেও না। যাই হোক, তানভি লাঞ্চ করতে করতে আমাকে একটু লাঞ্চ করিয়ে দিল। আজকে আমরা মুভি দেখতে যাব হচ্ছে ফ্যান্টাসি আইল্যান্ডে। এটা লোকেশনটা হচ্ছে দিয়া বাড়িতে। এখানে আমরা আগে কখনো যাইনি, আজকে প্রথমবার। আজকে আমরা এই পার্কটাতে ইচ্ছা করে আসছি কারণ তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করার জন্য। এটা বেসিক্যালি একটা শিশু পার্ক, বাট এখানে তুমি সুইমিং করতেও আসতে পারবা, মুভি দেখতেও আসতে পারবা, আবার পার্কেও আসতে পারবা ঘুরতে। সবগুলোর জন্য তোমার আলাদা আলাদা টিকিট, বাট আমরা আজকে আসছি শুধুমাত্র মুভি দেখার জন্য। আমরা দেখতে চাচ্ছিলাম যে এখানের মুভির কোয়ালিটি কি রকম। মানে এখানে তোমার টিকিটের প্রাইস ছিল মাত্র দুশো টাকা। নর্মালি আমরা ব্লকবাস্টারে গেলে ওখানে পাঁচশো টাকার নিচে টিকিট নাই, বা সিনেপ্লেক্সে গেলে ওখানেও সাড়ে চারশো পাঁচশো টাকার নিচে টিকিট নাই। অনেকে হয়তো একটু কম প্রাইসের মধ্যে মুভি দেখতে চাও, বাট কোথায় যাবা বুঝতে পারো না। তাই তোমাদেরকে দেখানোর জন্য আজকে আমরা এখানে ভিজিট করলাম। যদি ভালো হয় ভাবলাম যে তোমাদেরকে এটা সাজেস্ট করবো যারা কম প্রাইসের মধ্যে মুভি দেখতে চাও। যেহেতু এখানে মুভির টিকিটের প্রাইস মাত্র দুশো টাকা, সো এখানে ভিডিও কোয়ালিটিও দুশো টাকার মতো। তুমি পাঁচশো টাকার কোয়ালিটি মানে ভিডিও কোয়ালিটি এখানে পাবা না, বাট এমন না যে অনেক খারাপ, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর এখানে কিন্তু বাইরের খাবার অ্যালাউ করে, সো তুমি বাইরে থেকে খাবার কিনে নিয়ে গিয়ে হলে বসে বসে খেতে খেতে মুভি এনজয় করতে পারবা। যেমন আমরা বাইরে থেকে চিপস চিপস কিনে নিয়ে গেছিলাম মুভি দেখতে দেখতে খাবো বলে, আর ওদের কিন্তু ভিতর রেস্টুরেন্টও আছে। যারা কম প্রাইসের মধ্যে মুভি দেখতে চাও তারা চাইলে এখানে ভিজিট করতে পারো। আমরা যেদিন মুভি দেখতে যাই ওই দিন হচ্ছে ওই হলটার মধ্যে মাত্র মনে হয় ছয় সাতজন ছিল, পুরো হল একদম ফাঁকা, কেউ ছিল না আর। আর ওখানে তোমার জঙ্গলিটাই চলতেছে দেখলাম, আমরা সেদিন জঙ্গলিটাই দেখতে গেছিলাম। মুভিটা না এত সুন্দর হয়েছে, ফুল মুভির মধ্যে একটা ইমোশন ছিল। তোমরা যারা এটা দেখোনি তোমরা মাস্ট এটা দেখতে পারো, খুবই সুন্দর একটা মুভি। স্পেশালি ফ্যামিলিকে সাথে নিয়ে দেখার মতো, কারণ ফ্যামিলিকে নিয়ে গেলে তারাও এই মুভিটা খুব পছন্দ করবে। নেক্সট ডেতে আমরা আবারও মুভি দেখতে চলে গেলাম হচ্ছে তোমার ব্লকবাস্টারে। আজকে আমরা দেখবো দাগি মুভি। আমার জামাই পাগল হয়ে গেছে, এই মুভি না দেখা পর্যন্ত শান্তি হবে না। যেহেতু দুইটা মুভি অলরেডি দেখিয়ে ফেলছি, সো এটার বাদ যাবে কেন? আর তিনটা মুভি কিন্তু এবার অনেক বেশি সুন্দর হয়েছে, এক একটা এক এক রকমের সুন্দর। আমি যদি র্যাঙ্ক করি তাহলে আমি বরবাদকে ফার্স্টে দিব, তারপরে হচ্ছে জঙ্গলি, তারপরে দাগি। ফ্যামিলিকে নিয়ে মুভি দেখতে গেলে তোমরা অবশ্যই জঙ্গলিটা দেখতে পারো, কারণ এটা বাচ্চা বা বড়দের সবারই ভালো লাগবে। বাট দাগির থেকে না আমার কেন জানি সুরঙ্গটা বেশি ভালো লাগছিল। যাই হোক, আমাদের মুভি দেখা শেষ, এখন আমরা বাসায় চলে যাবো। সো আমার আজকে ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকবে।